আপনার নাম কি?
আমার নাম শাহরুখ রুম।
হ্যাঁ, রুম। আচ্ছা, শাহরুম ভাই কিন্তু উৎপাদন ছোট আকার হলেও করতেছে, তার মানে ওনার যথেষ্ট পরিমাণ হলেও অভিজ্ঞতা আছে আমাদের থেকে, যেহেতু আমরা প্রথম, তাই না? আমাদের থেকে ওনার অভিজ্ঞতা একটু হলেও আছে। এখন আমি ওনার কাছে যেটা জানতে চাবো, আমরা সবাই কিন্তু আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি তো নিজে প্রয়োগ করতেছেন, তাই না? আচ্ছা, নিজে যে প্রয়োগ করতেছেন, কোন কোন ফসলে প্রয়োগ করতেছেন এবং এর যে পরিবর্তনটা আপনার আসতেছে কিনা? আমরা তো যেহেতু রাসায়নিক সার দিয়ে করি চাষাবাদ, তাই না? আপনি তো এটা দিয়েও করতেছেন, এর পরিবর্তনগুলো আসতেছে কিনা? যদি আসে, কি কি পরিবর্তন আপনার ফসলে আসে, একটু আমরা শুনবো সবাই, তাই না?
আমার মূলত মালটা বাগান আছে। আমার মালটা বাগানে বছরে তিনবার সার প্রয়োগ করতে হয়। তার মধ্যে আমি প্রতি বছর একটা গাছের ঋণ আকারে আপনার 15 কেজি কেঁচো সার দিই। 10 থেকে 15 কেজি আকারে একটা একটা ইয়াতে গাছে, মানে ঋণ আকারে 10 কেজি সার, আপনার সরি, শতক প্রতি 15 কেজি সার দিই প্রতি বছরই। ওইটাকে তিন ভাগে ভাগ করে দিই আর কি। তো আপনার আমার সবজি চাষ হচ্ছে, হলুদ চাষ করি, আমি হলুদে দিই। তারপরে দ্বিতীয় মরিচ চাষ করি, মরিচে দিই। তারপরে আপনার হচ্ছে আমি এবার তরমুজ লাগাইছিলাম, তো সে তরমুজের ইয়াতে আমি দিছিলাম। তো এখান থেকে দেখা যায় কেঁচো, যে আমি রাসায়নিক সারটা ব্যবহার করি, রাসায়নিক সার বা অন্যান্য সার থেকে কমাই দিয়ে আমি যে কেঁচোটা ব্যবহার করি, এই কেঁচোটার জন্য আমার ফসলটা ভালো থাকে এবং তাজা থাকে। এখানে কালার নষ্ট হয় না এবং কোনো রোগ বালাই খুব কমে, কারণ এই মাটির ক্ষমতাটা যখন বাড়ে, শিকড়ের ক্ষমতা ভালো থাকে, রোগ বালাই এবং সার কীটনাশক খুব একটা প্রয়োগ করতে হয় না, ফলন ভালো হয়।
আচ্ছা, আপনি যেটা বললেন যে আপনি এই কেঁচো সার প্রয়োগ করার ফলে আপনার গাছের মানে গ্রোথ চেঞ্জ হয়ে যায়, রোগ বালাই ধারণ ক্ষমতা অত্যন্ত অধিক, তাই না?
রোগ বালাই ধারণ ক্ষমতা
নাই, অধিক ধারণ ক্ষমতা মানে খুব ভালো, নাই।
খুব ভালো হয়।
উৎপাদন যে আপনি পান, যে পূর্বে যে আপনি রাসায়নিক সার প্রয়োগ করলেন, উৎপাদন কি বেশি?
হ্যাঁ, অবশ্যই উৎপাদন বেশি।
আপনি খাইছেন ওই ফলগুলো, স্বাদের বেলা কেমন?
হ্যাঁ, অবশ্যই খাইছি। স্বাদের বেলা ওর চাইতে একটু হলেও বেশি স্বাদ।
বেশি আছে।
অবশ্যই।
আচ্ছা, আমরা কিন্তু আপনার পড়াশোনা ভাই,
আমি অনার্স করছি অ্যাকাউন্টেন্টে, দিনাজপুর আদর্শ কলেজ থেকে।
তাই না? দেখেন উনি একজন মানে যুব উদ্যোক্তা, আমাদের থেকেও ভালো উদ্যোক্তা কিন্তু, যেহেতু উনি শুরু করে ফেলছে, আমরা কেবল জানলাম বিষয়টা, তাহলে উনি আমাদের থেকে এক ধাপ আগে আছে, তাই না? ধন্যবাদ আপনাকে। তো আমি আপনাদের চ্যালেঞ্জ করলাম, আপনাদের আমি চ্যালেঞ্জ করলাম, আমরা একটা জ্বলন্ত একটা প্রমাণও পাইলাম, তাই না? আমাদের মধ্যে থেকে একজন প্রমাণ দিল। আমরা প্রথমে, আমাদের তো নিজস্ব কৃষি আছে, কৃষি আছে না? আমরা যেই শুরু করি না কেন উৎপাদন, আগে নিজের ফসলে প্রয়োগ করব।
ঠিক আছে? আগে এই বিষয়টা নিজে একেবারে এর A to Z জানা আমাদের প্রয়োজন, যে এই সারটা আমি আমার এই ধানে দিলাম বা আমার গাছে দিলাম, তাই না? আমি আমার সবজিতে দিলাম, পূর্বে যেভাবে চাষ করছি তার পরিবর্তন হচ্ছে কিনা এটা আমার জানা প্রয়োজন না? যখন আমি এর এটা রেজাল্ট জানলাম, তখন কিন্তু এমনিতেই অন্য একজন কৃষক, সে তো আমার পাশে অবশ্যই আরো অন্য কৃষকের ইয়ে আছে, ফসল আছে না, সে দেখবে না যে কি রে ও তো রাসায়নিক দিল, আমিও তো রাসায়নিক দিলাম, ওর ফসলটা একটু হলো ভালো হইলো, ঘটনা কি ও অন্য কিছু দিছে কিনা। এই যে ধীরে ধীরে যখন পাবলিশ হবে তখন কিন্তু আপনার সারের কি চাহিদা বাড়বে না?
কত কত কেজি দেওয়া যায়?
আচ্ছা, এটা এক এক ফসলের জন্য এক এক ভাবে দিতে হয়, ঠিক আছে? আপনি ধানের বেলায় শতকে 2 থেকে 3 কেজি দিলেন, আপনি ভুট্টায় শতকে 5 থেকে 6 কেজি দিলেন, আপনি গাছে 10 থেকে 15 কেজি দিলেন, গাছের বয়স অনুসারে, ঠিক আছে? ওই যে উনি মালটার কথা বললো না, কোনো গাছের বয়স হচ্ছে 4 বছর, কোনো গাছের বয়স দেখা যায় 6 বছর, যার বয়স বেশি তার খাদ্য চাহিদা বেশি, ঠিক আছে? আমি আপনাদের চ্যালেঞ্জ করলাম, কেঁচো সার যে ফসলে প্রয়োগ করবে ওই ফসল ভালো হতেই হবে, এবং তার খাদ্য যদি আপনি খান স্বাদের বেলাও। হ্যাঁ, আরেকটা বিষয়, মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি হবে।
বৃদ্ধি পাবে।
আপনি ধান করলেন না, এই যে আমন ধান করলেন, অনেকে আছে আমনের পর ভুট্টাতে যাবেন, কেউ আলুতে যাবেন, বিভিন্ন ফসলে যাবো না, তখন আবার কেঁচো সার দিলেন, ঠিক আছে? আপনি ফসলের পর ফসল যদি এইভাবে 3 বছর আপনার ফসলে কেঁচো সার প্রয়োগ করেন, ওই ফসল ওই জমিতে আর রাসায়নিক সার দিতে হবে না,
আর খরচ কমায় নিয়ে আসে।
খরচ কমে নিয়ে আসবে। আর একটা মজার বিষয় হলো, রাসায়নিক সার যদি আপনি এবার 5 কেজি দেন, পরের বার আপনাকে 6 কেজি দিতে হবে।
রাসায়নিক
কমবে না বাড়বে?
বাড়বে,
হ্যাঁ, বাড়লে কি হয়?
খরচ বাড়ে যাবে,
খরচ বাড়তেছে। বাড়লো কেন? এটারও কারণ আছে। কেন বাড়লো? আপনি তো 5 কেজি থেকে 6 কেজি গেলেন, কারণ তো আছে,
5 কেজি দিয়ে একটা।
মাটিটা নষ্ট হয়ে যাচ্ছে। তার মানে কথা আছে যে এইটুকু আর আমার হয় না। তাহলে একদিকে আমি আমার নিজে নিজে মাটিটা নষ্ট করতেছি, আর একদিকে আমার উৎপাদন ব্যয় বাড়ে যাচ্ছে।
বিষাক্ত করতে বাড়ে যাচ্ছে।
তাইলে আমরা এই যে এখন যারা এখানে আছি যুবক, এখানে আমরা যারা আছি সবাই শিক্ষিত যুবক, তাই না?
তাই না? আমরা কিন্তু এখন বিকল্প কিছু আমাদেরকে খুঁজতে হবে, আমাদেরকে মাটি বাঁচাইতে হবে, আমাদেরকে পরিবেশ বাঁচাইতে হবে, আমাদেরকে কিভাবে নিরাপদ খাদ্য উৎপাদন করা যায় সেই চিন্তাগুলো করতে হবে। তাহলে মাটি বাঁচলে কি বাঁচবে? দেশ বাঁচবে। আমি not only একজন উদ্যোক্তা হিসেবে ব্যবসায়ী না, আমি যে রাসায়নিক সার আমদানি করতেছি আমার জন্য, এটা কি আমাদের দেশীয়?
না,
বাইরের দেশ থেকে নিয়ে আসতেছি না? এই অর্থটা কোথায় যাচ্ছে?
বাইরে দেশে চলে যাচ্ছে।
বাইরের দেশে যায় না? আমি যদি নিজেও আমার কেঁচো সার উৎপাদন করে নিজের ফসলে দিই, হাফ কেজি হলেও তো রাসায়নিক সার কমলো, কমলো না? তাহলে এটা আমাদের দেশের জন্য কি হইলো? এইভাবে যদি আমরা সবাই মিলে করি, দেশের জন্য আমরা একটা যথাযথ ভূমিকা পালন করতেছি না? হ্যাঁ, করতেছি না? এটা তো আমরা একাই আমার দ্বারা সম্ভব না, বা আপনার দ্বারা একাই সম্ভব না। এটা যদি আমরা সম্মিলিতভাবে সবাই করি, আর এই মেসেজগুলো, আজকের এই আমার মেসেজগুলো যদি আমরা আমাদের আশেপাশে কৃষকদের মধ্যে ছড়াই দিই, আগে চিন্তা ঢুকাই দিবেন তার মাথায় যে তুই কয়েক এর আগত তুই যে রাসায়নিক সার দিছিল তখন কেমন তোর ফসল হয়েছে, বা রোগ বালাই এখন যেগুলো হচ্ছে তুই তো বুঝাই পারি না। অনেক কৃষিতে এখন অনেক রোগ বালাই আছে না, যেগুলো আমরা জানি না।
মাজরা ব্লাস্ট, মাজরা ব্লাস্ট হতেছে।
হ্যাঁ জানি। তাহলে এগুলো কি রাসায়নিক সার অতিমাত্রা প্রয়োগ করার ফলে কিন্তু হচ্ছে। ওই তখন বুঝবি তার এইগুলা থেকে কিভাবে বের হওয়া যায়, তখন আমরা এই বুদ্ধিগুলো দিব। ওরা কিন্তু বুদ্ধি পায় না। ওই যে বললাম তথ্য নেটওয়ার্ক নাই, এখন বুঝাইতে পারছি? ওরা এটা বুঝতে পারতেছে কিন্তু এর বিকল্প রাস্তা খুঁজে পাচ্ছে না। আমি বুঝাইতে পারছি আপনাদের? প্রতিটা কৃষক এখন কিন্তু তার সমস্যার কথা জানে যে আমার রাসায়নিক সারে আমার মাটির ক্ষতি করতেছে, আমার রাসায়নিক সারের জন্য আমার হচ্ছে ফসলে রোগ বালাই বেশি হচ্ছে, এবং কীটনাশক দেওয়ার কারণে আমার এই যে খাদ্যটা খাচ্ছি সেটা নিরাপদ পাচ্ছি না। আপনি দেখেন সবজি যখন চাষ হয় সকালে স্প্রে করে বিকালে বাজারে নিয়ে যায়। আরে ভাই সেটা তো আমরাই খাই, আপনি খান আমি খাই, ওই ভাই খাই, খায় না? আমি তো আমাকে মেরে ফেললাম। এখন কৃষক শুধু এই মেসেজগুলো জানে না, এগুলো আমাদেরকে কি, আমি যে জানলাম এটা জানাই দিলে কি আমাদের লস হবে, ক্ষতি হবে? ক্ষতি হবে না। তো আমি জানি না আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারছি। আসলে আমি কথা গুছাই বলতে পারি না, মানে এলোমেলো বলে ফেলাই, যখন যেটা মনে আসে তখন সেটা বলে দিই, ঠিক আছে? আমার কতটুকু যে আপনাদের ভালো লাগছে আমি জানি না, এবং কতটুকু আমি বুঝাইতে পারছি সেটাও আমি জানি না।
ইউটিউব চ্যানেলের নাম কি বললেন?
টেকসই কৃষি। আচ্ছা, এখন আপনাদের মধ্যে আরো কারো কিছু জানার আছে?
এটা কেঁচো এবং কেঁচো সার একসাথেই হবে। কেঁচো ডিম দেয়, ডিম থেকে বাচ্চা দেয়। আসলে এই বিষয়গুলো ফিজিক্যালি না দেখলে আপনারা বুঝবেন না, ঠিক আছে? এত ছোট ডিম দেয়। কিছু কিছু বিষয় আছে যে আপনার জানা থাকলেও কিন্তু দেখতে হবে, ঠিক আছে? আর ওই যে আপনি বললেন, হ্যালো প্লিজ সাইলেন্ট, আমি আমার একটা ছোট্ট ঘটনা বলি। হ্যাঁ, আমি কিন্তু 2003 সাল থেকে এই লাইনে আছি, তার মানে আমার প্রায় 24 বছরের মতো হলো। হ্যাঁ, আমি আগে 2003 সালের আমি এসএসসি ক্যান্ডিডেট, মানে আমি যখন এসএসসি পরীক্ষা দিলাম, দেওয়ার পর 3 মাস একটা পরীক্ষার রেজাল্টের জন্য ফাঁকা থাকে না, গ্যাপ থাকে না। হ্যাঁ, আমি তখন ঢাকায় চাকরির জন্য গেলাম, যে 3 মাস বসে না থাকে একটু যাই ঢাকাটাও দেখি থাকি। তখন কিন্তু আমাদের ঢাকা 120 টাকা না 30 টাকা ছিল ঢাকা যাওয়া, ঠিক আছে? সেই সময় আমি ঢাকা গেলাম, চাকরিও করলাম। করার পর দেখলাম যে না, এখানকার দুনিয়াটা আলাদা। 8টায় যাচ্ছি, 8টায় আসতেছি, তার মানে কি 12 ঘন্টা। তখন আমি চিন্তা করলাম যে 12 ঘন্টা যদি আমি আমার বাড়িতে একটু সময় দিই, তাহলে একটু একটু করে হলেও আমি আমাদের আগাইতে পারবো। পরে আমি এই কৃষি, যেহেতু আমার বাবা কৃষক, আমি তো চাকরি ধান্দা করি নাই, আমি কৃষি নিয়ে কি করা যায়। তখন আমি মেসেজ পাইলাম যে কেঁচো দিয়ে কেঁচো সার করা যায়, বাংলাদেশে অল্প। তখন আমি মাত্র 250 গ্রাম কেঁচো নিয়ে আসছিলাম 18,000 টাকা দিয়ে, 18,000।
250 গ্রাম কিছু,
হ্যাঁ,
তখন দাম বেশি।
তখন দাম বেশি ছিল। আমি তখন ফুলের টবে করছিলাম, আর আমার শুয়ার ঘরে। আমার দেখেন স্বপ্নটা দেখেন, আমি যখন এটা ফুলের টবে দিই না, তখন আমি আমার শুয়ার একেবারে শীতানের কাছাকাছি রাখি ফুলের টবটা, বারবার খালি ঘুরে দেখি যে এটা আমার একটা স্বপ্ন, যে এটা যে দিলাম পরিবর্তন হচ্ছে কিনা।
18,000 টাকা দাম।
কিছুদিনের মধ্যে দেখলাম যে সাইডে চা পাতার মতো ঝুরঝুরে হচ্ছে। তখন আমার তো ট্রেনিং খাইনি, আমি তখন নিজে নিজে বুঝলাম আর কি যে এগুলাই বোধ হয় এরা মল দিচ্ছে, সার হচ্ছে।
সার।
তখন কিন্তু আমার ওর প্রতি মায়াটা আরো বাড়তেছে যে না, এত হচ্ছে নতুন কিছু। যখন সম্পূর্ণটা হয়ে গেল, আমি যে খুশিতে দিশেহারা। হ্যাঁ, পরে আমি চারিতে করলাম, ঠিক আছে? চারি করছেন, গরুকে যে পোকনা যে পানি খাওয়াই সেটা, এই তখন একটু বড় হয়ে গেল না, আমার কি হইলো, ওই ফুলের টব থেকে চারিতে দিলাম, একটু বড় হয়ে গেল। যখন ওই চারিতে করলাম, চারিটা ওই অবস্থা হয়ে গেল সার, তখন আমি কিছু গাছ চারিতে বড়াই দিলাম, আর তখন আমি রিঙে শুরু করলাম।
ঠিক আছে, একটু বড় হইলো, আমি ধানে করলাম, আমার কৃষি অফিসের সঙ্গে যোগাযোগ করলাম, কৃষি অফিসাররা আসলো, আমার ফসল দেখলো, কৃষক জানলো, এই যে ধীরে ধীরে পাবলিশ হওয়া শুরু করলো। ঠিক আছে, এরপরে আমার 11 সালে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় এটা আমার ছবি সহ নিউজ হইল। তখন কিন্তু স্মার্টফোন খুব কম ভাই হাতে, হ্যাঁ, তখন পত্রিকায় নিউজ আসা মানে কি আমি খুশিতে আত্মহারা। নিউজটা যে হয়েছে আমি নিজেও জানি না, এবং হেডলাইনে আসছে যে হেডলাইনটা ভালোভাবে মনে পড়তেছে না, কেঁচোয় ভাগ্য পরিবর্তন করলো কেঁচো মানিকের, এই ধরনের একটা হেডলাইন হয়েছিল, বুঝছেন? তা আমি তো খুশিতে, 11 সালের ঘটনা কিন্তু, আমি তো খুশিতে দিশেহারা। আমার কিন্তু এই যে একটার পর একটা উন্নতি দেখে নিজের প্রতি কিন্তু আত্মবিশ্বাসটা বাড়তেছে এবং কাজের আগ্রহটা বাড়তেছে। যখন আপনি নতুন কিছু করবেন, যখন একটা রেজাল্ট পাবেন, আপনার আত্মবিশ্বাস বাড়বে না নিজের প্রতি এবং আগ্রহটা বাড়বে না, এই আমার বেড়ে গেল। যাই হোক, এরপরে থেকে তো আপনার বিভিন্ন সাংবাদিককে আমার ইউটিউবে গেলেই, আপনি কেঁচো মানিককে ইউটিউবে গেলেই আমাকে খুঁজে পাবেন, আমার ডিটেলস পেয়ে যাবেন, বুঝবেন একটু দেখলে। যাই হোক, এখন আমার সারা বাংলাদেশে কিন্তু অনেক শিষ্য ভাই, এই ঠাকুরগাঁতে এইখানেই আছে, এখানে অনেক আছে। যাই হোক, এটা আমার এটা অর্জন। এই যে আজকে আমরা জানলাম, আপনারা যদি করেন, আমার কোনো লস আছে? কোনো লস নেই। আপনার প্রতি আপনার আত্মবিশ্বাস থাকতে হবে। আর সবচেয়ে বড় বিষয় হলো এটা ঝুঁকি নেই। ঝুঁকি আছে ভাই? আপনি তো করেন, আছে?
না না, ঝুঁকি নেই।
উনি তো করে, ঝুঁকি আছে ওনার কাছে শুনে নিয়ে। আর আমরা যতটুকু জানলাম আর আলোচনায় আমার ঝুঁকি আছে মনে হয়। আপনি গরু করেন, আপনি না খায় থাকলে গরুকে খাওয়াইতে হবে, খাইতে হবে না? আবার এখানে ট্রিটমেন্টের বিষয় আছে, ঝুঁকি আছে। আপনি যদি মাছে যান, আপনি না খায় থাকলে মাছে খাওয়াইতে হবে। আর এইখানে কেঁচোতে একবার যদি আপনি দেন আর দিতে হবে না, এর কোনো চিকিৎসাও নাই। আর আপনি যাই করেন না কেন, উদ্যোক্তা হিসেবে নিজেকে ওই জায়গাটাকে বেছে নেবেন, ওই জায়গাটাই আপনাকে অনেক দূর নিয়ে যাবে। ঠিক আছে ভাই, যারা আজকে মনে করেন যে বিভিন্ন বিষয়ের উপর কাজ করছে, আলোচনায় আসছে, তারা তো আমাদেরই মতো, তারা কি অন্য কেউ?
না।
আমি যদি চেষ্টা করি তার থেকেও বেশি কিছু করতে পারবো।
অবশ্যই।
আমাকে এই আত্মবিশ্বাসটা রাখতে হবে। কি বলেন? আপনার উপজেলা কোথায় ভাই? এই খারাবাড়িতে। আচ্ছা আচ্ছা, তাহলে সদরের মধ্যে পড়ে, তাই না?
500 গ্রাম জি, 500 গ্রাম তেলের দাম কত?
আচ্ছা, এখানে মাস্টার্স ডিগ্রি কয়জন আছেন? মাস্টার্সে পড়েন একটু দাঁড়ান তো ভাই,
500 গ্রাম 700 টাকার মতো।
যারা মাস্টার্স, এক ভাই, দুই ভাই, চার ভাই, পাঁচ ভাই, আরো আছে?
কি?
আচ্ছা, পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের জন্য মনে করেন শুভকামনা। আচ্ছা বসেন। এখন অনার্সে পড়ে এমন কেউ আছে? অনার্স দাঁড়িয়ে হ্যাঁ, উঠেন। ডিগ্রি বোনাস পরে দাঁড়াবো। 9 জন, 10 জন। আচ্ছা বসেন। ইন্টারমিডিয়েট আছেন একজন,
কি পঞ্চগড়ে? পীরগঞ্জ।
মানে আমরা যত নিচে যাচ্ছি তত বাড়তেছি। আচ্ছা 12 জন। আর বাকিরা মেট্রিক এসেছি কজন আছে দেখি। দাঁড়ান না ভাই, আরে ভাই আমি আন্ডার মেট্রিক, আমি নিজেও আন্ডার মেট্রিক। আচ্ছা দুইজন, ঠিক আছে, সবার জন্য শুভকামনা। এটা আমি জানে রাখবো, বুঝছেন? আমাদের এখন অনেক শিক্ষিতরা কৃষিতে আসতেছে, বুঝছেন? আমি কিন্তু আন্ডার মেট্রিক নিজেও, কিন্তু আমার সৌভাগ্য আমার সেশনে পিএইচডি ধারীরাও বসে থাকে, এটা আমার জন্য একটা সৌভাগ্য, ঠিক আছে? আমাদের আন্তর্জাতিক কিন্তু কৃষি সম্মেলন হয়, আর পেছো মালিক আমার কৃষি, মানে কৃষি ডিপার্টমেন্টে যারা সচিব স্যার পর্যন্ত আমাকে চেনে না। আপনারা দেওয়ান সিরাজ বলেন, শাইখ সিরাজ বলেন, বুঝছেন? এই যে দেওয়ান সিরাজ স্যার আমার ঢোকা মাত্র কিন্তু ফোন দিল। দেওয়ান সিরাজ বলতে মাটি ও মানুষ নামে একটা প্রোগ্রাম আছে না? হ্যাঁ, দেখেন আপনারা? না, মাটি ও মানুষ নামে একটা প্রোগ্রাম হয় পৃথিবীতে, হয় এটা মাটি ও মানুষ, এটা করে দেওয়ান সিরাজ।
মাটি।
সন্ধ্যা 6টা, এটা করে দেওয়ান সিরাজ। আর কৃষি দিবানিশি এটা শাইখ সিরাজ, এটা হলো চ্যানেল আইএ করে, ঠিক আছে?
চ্যানেল করে।
আর দীপ্ত কৃষিতে করে শামীমা শাম নামে, দীপ্ত কৃষি নামে একটা দীপ্ত টিভিতে প্রোগ্রাম হয়, হয় না?
এটা ইয়া কাজী ফার্মের কাজী কি হয়?
হয়, ঠিক আছে। যাই হোক, আমরা যখন ভালো কিছু করব সবার সঙ্গে একটা নেটওয়ার্কিং হবে, তাই না? হবে না? এই যে এই মানুষগুলোর সঙ্গে আমরা কিন্তু একসঙ্গে, আমি কিন্তু ভালো পাই। কারণটা কি জানেন? ওনাদের কাছে মনে হয় যে আমি মানুষকে অনুপ্রেরণা দিয়ে বেড়াই। এই যে আজকে কিন্তু আমি যে আসছি এত বড় একটা প্রতিষ্ঠানে, আমাকে এমনি নিয়ে আসছে, আমার মধ্যে কিছু ওনারা খুঁজে পাইছে বিধায় তো নিয়ে আসছে। বলেন,
যে আমরা বস্তা ঢাকা দিব, তো এটা কি চটের বস্তা দিব না যে কোনো বস্তা দিলেই হবে?
আপনি চটের বস্তা দিবেন,
চটের বস্তা দিব। আমি কি সারটা মানে পরীক্ষা করার জন্য যে সার উৎপন্ন হচ্ছে কি না মাঝে মধ্যে কি চটটা উঠায় নিয়ে পরীক্ষা করতে পারবো আমি?
দেখতে পাবেন।
হ্যাঁ আপনি এটা দেখলেই বুঝতে পারবেন, মানে উঠায়া দেখলেই বুঝতে পারবেন যে এতে কোনো ক্ষতি নেই।
এটা কি আমার সুযোগ আছে? মানে এতে ক্ষতি নাই,
আপনি শুনেন, আচ্ছা এমপ্রেস আমার আরেকটা কথায় উত্তর পেয়ে যাবেন।
মানে আমার কথা 40 থেকে 45 দিনের মধ্যে চটটা নিয়ে উঠানো।
আচ্ছা আমরা শিক্ষা শিক্ষা বললাম না, শিক্ষা কয় প্রকার?
শিক্ষা কয় প্রকার? হ্যালো প্লিজ, শিক্ষা কয় প্রকার? শিক্ষা কয় প্রকার? আমরা
প্রাতিষ্ঠানিক শিক্ষা আর একটা পরিবেশগত শিক্ষা।
দুইটা। আর কেউ? আর কেউ? ভাই, শিক্ষা কয় প্রকার? হ্যাঁ, বলেন না ভাই।
শিক্ষার কোনো অভাব নাই।
দুই প্রকার, প্রাতিষ্ঠানিক, আনুষ্ঠানিক। আনুষ্ঠানিক, প্রাতিষ্ঠানিক। আচ্ছা, আর কেউ? এই তো হচ্ছে তো আমাদের ভাই, আমরা এগুলো যদি জানা থাকে অনেকগুলো উত্তর আমাদের জন্য সোজা হবে।
একটা শুনে শিখে, একটা দেখে শিখে, আর একটা ঠেকা শিখে।
একটা শুনে শিক্ষা, একটা দেখে শিক্ষা, একটা ঠেকে শিক্ষা। যাই হোক, বলছে তো ভাই, তো তালি। আর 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 ভাই, না, খুব সুন্দর তো। হ্যাঁ হ্যাঁ, প্রাতিষ্ঠানিক, প্রাতিষ্ঠানিক আর প্র্যাকটিক্যাল, দুই প্রকার, দুই প্রকার। আর কেউ ভাই? ভাই শুনেন, শিক্ষার অভাব নাই, হ্যাঁ, শিক্ষার কোনো শেষ নাই, কোনো সুশিক্ষা কুশিক্ষা নাকি আমাদের আসলে সবগুলোই ঠিক আছে, কিন্তু কিছু বিষয়কে ছোট্ট করে নিয়ে আসার জন্য সঠিক উত্তরের প্রয়োজন আছে, তাই না?
বুঝতে হবে।
এই যে আমরা কিছুক্ষণ।